বহু জটিলতা কাটিয়ে কদম রসুল সেতুর কাজ শুরু। দর্শক মণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন কদম রসুল সেতু একটি সৌন্দর্যময় নকশা। ঠিক এই রকম ভাবেই তৈরি হতে যাচ্ছে কদম রসুল সেতু। অতি শীঘ্রই শীতলক্ষ্যা নদীর উপর নির্মিত হচ্ছে নারায়ণগঞ্জ শহরের একটি গুরুত্বপূর্ণ প্রকল্প। এই সেতুটি বন্দর উপজেলা একরামপুর থেকে শুরু হয়ে নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশনের পাঁচ নং গুদারাঘাট পর্যন্ত বিস্তৃত হবে। কদম রসুল সেতুর নির্মাণ কাজ দুই হাজার আঠারো সালে শুরু হওয়ার কথা থাকলেও নানা জটিলতায় এটি বিলম্বিত হয়েছে। যেহেতু কাজ শুরু করা হয়েছে বর্তমানে, বন্দরবাসী সেতুটির বিদ্যমান নকশা অনুযায়ী দ্রুত কাজ শেষ করার দাবি জানাচ্ছেন। কদম রসুল সেতু নির্মাণে দুই হাজার আঠারো সালে নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশনের এই সেতু নির্মাণের উদ্যোগ নেয়। সেতুটি শীতলক্ষ্যা নদীর উপর বন্দর উপজেলা একরামপুর ইস্পাহানি ঘাট থেকে শুরু হয়ে পাঁচ নং গুদারা ঘাট পর্যন্ত নির্মিত হবে। এই সেতুর নামকরণ করা হয়েছে কদম রসুল দরগা শরীফের নামে, যা বন্দরের একটি ঐতিহ্যবাহী স্থান। সংযোগ সড়ক সহ সেতুটির দৈর্ঘ্য এক হাজার তিনশো পঁচাশি মিটার এবং সংযোগ সড়কের দৈর্ঘ্য তিন দশমিক পাঁচ শূন্য কিলোমিটার। প্রথমে সেতুটির নির্মাণ কাজ দুই হাজার বাইশ সালের মধ্যে শেষ হওয়ার কথা ছিল, কিন্তু দুই হাজার তেইশ সালের সেপ্টেম্বর পর্যন্ত কাজ শুরু হয়নি। বর্তমান অবস্থা: বর্তমানে জমি অধিগ্রহণের কাজ শেষ প্রায় এবং নদীর পশ্চিম পাশে কাজ শুরু করেছে ঠিকাদার প্রতিষ্ঠান। বন্দরবাসী দ্রুত সেতুর কাজ শেষ করার জন্য কর্তৃপক্ষের কাছে আবেদন জানিয়েছে। আজ এ পর্যন্তই থাকলো। কদম রসুল সেতু নির্মাণ কাজ শুরু থেকে শেষ পর্যন্ত দেখানোর জন্য আমরা আছি আপনাদের পাশে। দৈনিক কাজে বাংলাদেশের সাথে থাকুন। পরবর্তী ভিডিও দেখার জন্য লাইক, ফলো, সাবস্ক্রাইব করে রাখুন। আসসালামু আলাইকুম।